হ্যাঁ দাঁড়ান, এটার ভিতরে কি?
পানি।
পানি। কোথা থেকে আনছেন?
এই টিউবওয়েল যা
টিউবওয়েল থেকে। এ পানি কি করবেন?
খাবি।
কে কার জন্য?
রাহুল।
রাহুল। রাহুল কি করে?
দোকান দেয়।
দোকান দেয়। এই এক কলস পানি আপনাকে কয় টাকা দেয়?
10 টাকা।
10 টাকা। শিওর?
শিওর।
10 টাকা। কলসটা এই জায়গায় রাখেন কষ্ট করে। সারাদিন কয় কলস পানি টানেন?
দেখা আছে 10 কলস বা 15 কলস।
10 কলস, 15 কলস। সারাদিনে 15 কলস। তা আপনার এক কলস পানির দাম 10 টাকা।
10 টাকা।
তাই আপনার 22 কলস পানির দাম কয় টাকা হয়?
দেখা যাচ্ছে এত 200 বা 300।
200 বা 300। আপনি শিওর জানেন না কয় টাকা হয়? যদি আপনি বলতে পারেন।
এই একটা একদিন লাগে না।
না, একদিনে না। আপনার এক কলস যদি 10 টাকা হয়, 22 কলস পানির দাম কয় টাকা হয়? সেই কয় টাকা আজকে আপনার?
এই যে।
জি বলেন।
আচ্ছা, 200, 220 টাকা।
মাশাআল্লাহ, এটা করতালি। সুন্দর সুন্দর। আপনি জিতে গেছেন আজকের আমাদের পুরস্কার। দেখা যাক, 220 টাকা। হ্যাঁ, এই যে আপনার 220 টাকা আমার কাছে নাই, আপনিই করেন, আপনি 250 টাকা নেন। ধন্যবাদ। এরকমের দৈনিক?
না না, দৈনিক না, আরে শীতের দিন না, হয়তো 2 দিন পর 3 দিন পর পর।
তাহলে হ্যাঁ, শীতের দিন একটু বেশি হয়। তাই আপনার বাসায় কে কে আছে?
আর বাসা আছে, ছেলে আছে, মেয়ে আছে,
ছেলে মেয়ে আছে। ছেলে মেয়ে কাজ করে না?
নাতি আছে। হ্যাঁ, ছেলে কাজ করে, এই গাড়ি কাজ করে।
ছেলে কাজ করে, গাড়ি কাজ করে। আর আপনার ওয়াইফ?
না, এই করে গেছে।
হে বাসায় অসুস্থ না সুস্থ?
না, এই সুস্থ আছে।
সুস্থ, আলহামদুলিল্লাহ। টাকা পেয়ে কি খুশি হয়েছে?
হ্যাঁ
খুব মনে আনন্দ লাগতেছে। আজকে 250 টাকা পাইছেন, যে জায়গায় 150 টাকা হয়, যে জায়গায় 250 টাকা পাইছেন।
হ্যাঁ।
আপনি কি ভাবছেন যে আসলে?
না, আমি অন্যটা ওই সমস্ত কোনো মালামাল নিতে বললে না, কি করবে, এই যে ভাবলি।
হ্যাঁ, আর হঠাৎ করে আমাকে লাগে দেখা, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা,
দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারলেন
সবাই চ্যানেলটা শেষ করুন, শেষ করেন।
সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ,
বিনোদন রাশেদ কন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বিনোদন রাশেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি।